চারিদিকে এখন উৎসব চলছে তো, তাই প্রত্যেকটা উৎসবেই মোটামুটি যেতে লাগে। প্রত্যেকটা উৎসবেই ঠাকুরের কথা শুনতে বা বলতে যাওয়ার জন্য যাওয়া, উৎসব দেখার জন্য যাওয়া। আমরা এই যে ঠাকুর বাড়ি যাই তো প্রত্যেকটা মানুষ তো গিয়ে কি করি, আমরা আচার্যদেবের সঙ্গ করি। কেন? ঠাকুর আমি তো জানি না গো, তোমাকে ছবির ভেতরে দেখি তো, হয়তো নিজে নিজে মনে মনে যেটা হয় ভাবি এটাই বোধহয় ঠিক, আবার কি করব, কিভাবে চলবো, জীবনটা কিভাবে চালনা করব, এই সব কিছু জানার জন্য আমাদের ঠাকুর রেখে গেলেন এই আচার্য পরম্পরা। যেখানে গেলে আপনি দেখবেন ঠাকুর পার্লারে গিয়ে প্রণাম করবেন, মনে মনে যা কিছু কথা আপনার আছে হয়তো ঠাকুরকে বললেন। অনেকে প্রণাম করতে গিয়ে অনেকটা সময় নেন, নিয়ে হয়তো ঠাকুরের কাছে, বড়মার কাছে অনেক কিছু বলেন। আমরা তো তার সন্তান, তাই আমাদের দুঃখ, জ্বালা, যন্ত্রণা, কষ্ট সবটা তার কাছে গিয়ে বলি, তিনি তো পিতা। কিন্তু উত্তর কোথায় পাই জানেন? যখন ওখান থেকে বেরিয়ে আচার্যদেবের কাছে প্রণাম করি, দেখি ঠাকুর আমার যে কথাগুলো জানার ছিল, যে আমার জীবন প্রত্যেকটা জিনিস আমি তো আচার্যদেবের কাছ থেকে আমরা প্রত্যেকটা মানুষ তার উত্তরটা নিয়ে বাড়ি আসি। দেখবেন সেখানে কিন্তু আপনাকে হয়তো বলতেও হলো না, আপনার হয়তো মনে হলো আপনার প্রশ্ন অনেক আছে, কিন্তু দেখা গেল আপনি সেখানে গিয়ে কিছুই বলেননি। আপনার যে সমস্যা, যে প্রশ্ন, তার সমস্ত উত্তর নিয়েই আপনি এলেন। তাই তখন বুঝি ঠাকুর তুমি আজও সশরীরে বিরাজমান আচার্য পরম্পরার ভেতর থেকে, তার ভেতরে তুমি রয়েছো। তাই তাকে নিয়ে তার কাছে গিয়ে আমার জীবনটা কিভাবে চালিত করব সেটা শিখতে হয়। একদিন আমি আচার্যদেব ঠাকুর পার্লার থেকে প্রার্থনার পরে, সকালের কথা বলছি, নাম ধ্যানের পরে যখন তিনি বেরোচ্ছেন, তো আমি তার পিছন পিছন যাচ্ছি। একদিনকে তার সাথে যখন হেঁটে আসছি, তিনি যখন প্রার্থনায় আসছেন তখন হেঁটে যখন তার কাছে আসছি, তার সাথে সাথে খুব শক্তি আসে গায়ের মধ্যে, তখন প্রচন্ড একটা শক্তি আসে। দেখবেন ছুটে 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 মনে হয় পায়ে ব্যথা যন্ত্রণা, উঁচু নিচু, একটু তো ঢালু রাস্তা, সেগুলো কিছু মনে হয় না। কিন্তু দেখবেন যখন এই যে ফিরি, অর্থাৎ আচার্যদেব নাম ধ্যান প্রার্থনার পরে যখন আবার তিনি চলে যান, তখন যখন আমরা যাই, দেখবেন, লক্ষ্য করে দেখবেন আপনারা যারা যান, তার সাথে কিন্তু সেই গতিতে আমরা আর হাঁটতে পারছি না। আসার সময় কিন্তু খুব গতিতে তার সাথে আসছি, তার সাথে সাথে দৌড়চ্ছি, ফেরার সময়টা পারি না। কেন জানেন? তার কারণ আমরা প্রত্যেকটা মানুষ ওই যে জুতোটা খুলে রেখে যাই না, যে যেখানেই রাখি ওই জুতোটার দিকে আমাদের একটা টান এসে যায়, ওই জুতোটা পরে তবে যাব, খুঁজতে থাকি জুতোটা কোথায় আছে। এই যে গেলাম, ওই জুতোটা টানে কিন্তু আমি আমার প্রভুর থেকে কতটা পিছিয়ে গেলাম না? আসার সময় কিছু টান ছিল না তো। ঠিক সেই রকম আমরা যখন ঠাকুরের কাছে থাকি না, একদম নিষ্পাপ মন নিয়ে থাকি, একদম নিষ্পাপ মন নিয়ে থাকি ঠাকুরের কাছে যখন থাকি, অর্থাৎ সশরীরে যখন পৃথিবীতে আসতে না পারি, তখন একদম ঠাকুরের কাছে আমরা থাকি। তারপর যখনই আমরা এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়ে যাই, তখন এই ঠিক এইরকম টান আমার সংসার, আমার সন্তান, আমার পরিজন, আমার আত্মীয় স্বজন, যা কিছু, আমার বিষয় আশয় সব কিছু, ওই টানের চোটে আমি ঠাকুরের থেকে ঠিক এইরকম ভাবে পিছিয়ে যাই। আর এই পিছিয়ে যাওয়ার ফলে আমরা বড় বোকা তো, তাই ভাবি যে এই টাকা পয়সা এইগুলো বোধহয় আমার জীবনের সবকিছু, বা আমি যাদের জন্য জীবনটাকে অতিবাহিত করছি, বা যাদেরকে নিয়ে আমি চলছি, যাদেরকে আঁকড়ে ধরে রয়েছি যে এই বোধহয় আমার জীবনের সবকিছু, সেই কারণে আমার হয়তো ঠাকুরের কাজ করার সময় নেই, আমার হয়তো ঠাকুরের কথা বলার সময় নেই, আমার মানুষের কাছে যাওয়ার সময় নেই, কারণ আমি একটা মোহে আকৃষ্টে জড়িয়ে রয়েছি। তাই তখন কি হয় না, পরে আমরা বুঝতে পারি যার দিকে আমরা আকৃষ্ট হয়ে পড়েছিলাম তা আমার কিছুতেই জীবনের শেষ অবধি থাকবে না, কোনোটা না। আপনি আলমারিতে টাকা ভর্তি করে রেখে দেন, ওটা আপনার চোখের জল মোছাবে না। আপনার হয়তো আপদ বিপদে কোনো কিছুর যতটুকু প্রয়োজন সংসার চালনার জন্য, সেটা যাই হোক না কেন, সেটার জন্য তার উপরে কিন্তু আপনি অতিরিক্ত টাকা নিয়েও আপনার পাশে যদি একটা সাথী না থাকে, কথা বলার যদি কেউ না থাকে, ওই টাকাতেও কিন্তু আপনি শান্তি পাবেন না, তাই না? আবার কোনো মানুষ সেও যদি ইষ্টকে নিয়ে না জীবনে চলে, তাহলে সেও কিন্তু আপনাকে সম্পূর্ণরূপে ভালোবাসা দিতে পারবে না। তাই আমাদের এই যে আমরা ভুলে যাই কোথায় সুখ আর কোথায় শান্তি, যার পিছনে ছুটছি মোহের পিছনে, ঠাকুর বলছেন না যে শ্রীরামকৃষ্ণ ঠাকুরের সেই কথা সত্যানুসরণ ঠাকুর বলছেন তফাৎ তফাৎ তফাৎ, এই কামিনী কাঞ্চনের আসক্তি থেকে খুব তফাৎ থাক। তা এইটাই হচ্ছে আমাদের জীবনের এই আসক্ত, যার জন্য আমরা কি করি না, যেটাই আমার সুখ আর শান্তি, আমার ইহকাল আমার পরকাল সবটা জড়িয়ে আছে, সেটার থেকে আমি অনেকটা দূরত্বে চলে আসি।
তাই ঠাকুর আমাদেরকে কি বললেন আমরা কি করে বুঝবো? তাই আচার্যদেবের কাছে গেলে তিনি বারবার বলেন ডিপি ওয়ার্ক করো। ডিপি ওয়ার্ক মানে আর কিচ্ছু না, এই আমরা যারা লিঙ্কে যুক্ত রয়েছি তারা প্রত্যেকটা মানুষ ঠাকুরকে ভালোবাসেন, তবেই তো রাত্রেবেলায় উঠে অন্যান্য কোনো কিছু ফেসবুক না ঘেটে লিঙ্কে একটু ঠাকুরের কথা শুনতে এসছেন, জীবনের একটু খোরাক নিতে এসেছেন। তাই ঠিক সেই রকম যে দয়াটা আপনি আপনার জীবনে পেয়েছেন, মাথার মধ্যে টার্গেট রাখতে হয়, উদ্দেশ্য যে কি, এই একটা মানুষের সাথে আমার আলাপ হলো, সেটা আমার অটোতে হোক, টোটোতে হোক, বাসে হোক, অফিসে হোক, যেখানে হোক, আমার মাথার মধ্যে শুধু গুড়গুড় করবে, ঠাকুর গো এই মানুষটাকে আমি কি করে তোমার সাথে যুক্ত করতে পারি? তাহলে যদি আমার মাথার মধ্যে এই চিন্তাটা থেকে যায়, তাহলে ঠাকুরের কাছে আমার সেটাই চাওয়া হবে। আর যেটা আমি চাইবো নিঃস্বার্থভাবে, ঠাকুর কিন্তু সেইটাই আমাকে দেবেন। আমার চাওয়াটা কতটা খাঁটি সেইটাই বুঝতে হয়। তাই আমাদের এই সুখ শান্তি আনন্দে থাকার একটাই রাস্তা, সেটা হচ্ছে ডিপি ওয়ার্ক। এই ডিপি ওয়ার্কে কেন শান্তির রাস্তা জানেন? দেখবেন যখন আপনার মাথায়, আপনারা যারা চাকরিজীবী বা যারা ঘরের গৃহবধূ, সবার মাথার উপরে সমস্ত কিছুর চাপ আছে। সংসারের হতে পারে, কাজের চাপ হতে পারে, সন্তানের জন্য চিন্তা হতে পারে। এই চাপে চাপে মাথাটা কিন্তু আর ভালো লাগে না, তাই না? মনে হয় যেন খুব অস্থির লাগছে। তাই এই অস্থিরতা দূর করবার জন্য করে দেখবেন, একবার করে দেখবেন, একটা মানুষের কাছে বেরিয়ে গিয়ে সোজা ঠাকুরের কথা বলতে শুরু করে দেবেন। দেখবেন আপনি খুব আনন্দে শান্তিতে ঘুমোতে পারছেন। তার কারণ কি? আপনার মাথার মধ্যে আর কোনো চিন্তা নাই। আপনি ঠাকুরের কথা বলে এসছেন তো আপনার চিন্তা সবটা ঠাকুরের। আমাদের জীবনে না এই যে অভাব, যে কোনো কিছুর অভাব থাকাটা খুব দরকার, ভালো। আচার্যদেব বলছেন আমি চাই প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছুর অভাব থাকুক। তার কারণ ঠাকুর বলছেন অভাবে পরিশ্রান্ত মন ব্রহ্ম জিজ্ঞাসা করে, নতুবা করে না। দেখবেন আমরা যারা মায়েরা, তাই না, বাচ্চা যখন কাঁদে, ছোট বাচ্চা, তখন মায়েরা ভাবি আমার বাচ্চাটা ঘুমোচ্ছে তো আমি এই সুযোগে কটা কাজ সেরে ফেলি। বাচ্চা হয়তো অল্প একটু কাঁদে, হ্যাঁ, তখন কি হয়, মা ভাবে অল্প কাঁদছে তো আমি একটু তাড়াতাড়ি করে কাজটা সারার চেষ্টা করি, আরো কাজ করে নিই। কিন্তু যখন বাচ্চা খুব জোরে এক নাগাড়ে কাঁদতে থাকে, তখন কিন্তু মা সব কাজ হাতের ফেলে দিয়ে এসে দৌড়ে বাচ্চাকে কোলে নিয়ে তাকে আদর করে, চুমু খায়, বুকে জড়িয়ে ধরে। তার কারণ কি? ওই যে বাচ্চাটা এক নাগাড়ে মাকে ডেকে গেল, মার বুকটা ফেটে গেল। ঠিক আমার ঠাকুরও তো তাই, আমরা তো আমাদের ঠাকুরের সন্তান। যখন আমাদের জীবনের দুঃখ, জ্বালা, যন্ত্রণা, কষ্ট আসবে, তখন কি বলবো? ও ঠাকুর, কাল যে আমি বাচ্চাটার মুখে ভাত দেব, জানো ঠাকুর আমার চাল নাই গো ঘরে, আমি কোথা থেকে খেতে দেব? ও ঠাকুর, আমার একটা সন্তান আছে বিবাহযোগ্য, যার জন্য আমি কিভাবে বিয়ে দেবো আমি জানি না, কোথায় কিভাবে কি করব আমার কিচ্ছু নাই গো ঠাকুর। এই যে বললাম আমার কিচ্ছু নাই ঠাকুর, তুমি যে আমার সবকিছু, তুমি আমার পিতা, তুমি আমার জীবনের সব, তুমি আমার সব কিছুর মালিক। এই যে আমার জীবনের অভাবটা, তবেই তো আমি ঠাকুরকে ডাকতে পারলাম। আর যার কাছে সব কিছু আছে তার ভিতরে অহংকার এসে যায়। কি বলে না, আমি কেন ডাকবো ঠাকুর ঠাকুর করে, আমার তো জীবনে প্রয়োজন নেই ঠাকুরকে। তাই ঠাকুরের কাছে প্রত্যেক দিন বলতে হয়, ঠাকুর আমার জীবনে কিছু না কিছুর অভাব তুমি রাখো, যে অভাবের জন্য আমি কোনোদিনও তোমাকে ভুলবো না, আমার প্রত্যেকটা মুহূর্ত তোমাকে মনে পড়বে, তাই না? তাই আমাদেরকে ঠাকুরকে ভালোবাসতে লাগে। এই যে আমরা বলি না ঠাকুরের কাজ, ঠাকুরের কাজ কিচ্ছু না। আমাদের জীবনে দু রকমের কাজ হয়। একটা হচ্ছে আমি সংসার পালন করছি, এটা আমাকে ঈশ্বর পাঠিয়েছেন, তিনি দিয়েছেন আমার দায়িত্ব, সেই দায়িত্বগুলো আমি পারফেক্ট ভাবে একদম পালন করার চেষ্টা করব। প্রত্যেকটা মানুষ আমরা তাই করছি, কি পুরুষ কি নারী, যা যা কেউ বিয়ে করে নিয়ে আসলো, সে কি করলো, তার স্ত্রীর দায়িত্ব নিল, সন্তানের দায়িত্ব নিল, বাবা মার দায়িত্ব নিল, বাবা মার সন্তানের দায়িত্ব নিল, এইভাবে আমরা পালন করে চলছি। দিনের শেষে অবশেষে দেখা যাচ্ছে কি, অনেক বছর বাদে যাদের জন্য আমি সবকিছু করলাম তাদের কাছে পুরস্কার নেই তিরস্কার ছাড়া। অর্থাৎ তাদের কিন্তু আমার জন্য এক বিন্দু, দেখা যাচ্ছে আজকালকার দিনে যে একটা বিন্দু কারোর সময় নেই তার জন্য কিছু করার। তাই তখন আমরা অবসাদে ভুগতে থাকি, ঠাকুর এত কষ্ট করে আমি ছেলে মেয়েটাকে মানুষ করলাম, দেখো আমাকে কিরকম ভাবে মানে কষ্ট দিচ্ছে, আমার সন্তানটার এতটুকু মনে হলো না যে বাবা তাকে কত কষ্ট করে মানুষ করেছে। তার গোড়ায় গন্ডগোলটা কি হয়ে রয়েছে, আমরা তাকে ঈশ্বরের সাথে যুক্ত করিনি, ঠাকুরের সাথে যুক্ত করিনি, আচার্যদেবের কাছে নিয়ে যাইনি। সেই কারণে আমি আমার মতন করে যখন মানুষ করলাম, আমার মতন সংসার পরিপালন করলাম, তখন কি হলো, অবশেষে আমাকে এই যন্ত্রণা পেতে হলো। আর যখন আমি ভাববো ঠাকুর তুমি আমাকে ছেলে দিয়েছো কি স্বামী দিয়েছো কি যা কিছু দিয়েছো, ঠিক আছে আমি সব ডিউটি আমার পালন করব, কিন্তু আমি ডিউটি পালন করার কে ঠাকুর? আমি তো একটা সেই রকম ঘড়ি, যে ঘড়ির ব্যাটারি তুমি ভরে দিয়েছো, সেই ঘড়ির ব্যাটারি যদি তুমি খুলে নাও, এমনি ঘড়ির তো ব্যাটারি লাগিয়ে দিলে আবার চলবে। আমার ঘড়ির ব্যাটারি, আমি যে ঘড়িটা, সেই ঘড়ির ব্যাটারিটা তো ঠাকুর তোমার কাছে রয়েছে।
তুমি যতক্ষণ চালিয়ে দেবে ততক্ষণই তো চলতে পারবো। তাই আমার সন্তান, আমার পরিজন, আমার সব কিছু যদি ভালো হতে হয় তাহলে ঠাকুর আমাকে তোমার সাথে তাকে যুক্ত করে দিতে হবে। ঠাকুর একবার গেছেন তার বন্ধুর পরীক্ষার যে ফিসটা সেটা জমা দেওয়ার টাকা তার নেই। ঠাকুর ছুটে চলে গেলেন বন্ধুর কাছে। বন্ধুর কাছে তার নিজস্ব ঠাকুরের পরীক্ষার যে টাকাটা ছিল সেটা বন্ধুকে দিয়ে চলে আসলো। আপনারা সবাই এই ঘটনাটা জানেন। এবার যখন ঠাকুর এলেন, ঠাকুরের মা তাকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে খোকা, তুই তো বড় হয়ে গেছিস, তুই এরকম উলঙ্গ ভাবে রাস্তা থেকে এলি, তোর লজ্জা করলো না? তুই তো ছোট বাচ্চা না, তুই উলঙ্গ ভাবে রাস্তা থেকে এলি? ঠাকুর বলছেন, মা গো, আমার তো তুমি আছো, আমার বন্ধুটার যে একটা বস্ত্র নেই পরবে, তাই আমার খুব কষ্ট লেগেছে, তো আমার পরনের পোশাকটা ওকে খুলে দিয়ে চলে এসেছি। আমার কোনো লজ্জা লাগেনি মা, তোমার বুকে মুখ দিয়ে যে আমি শুয়ে আছি, আমার তো তুমি আছো, ওর তো কিচ্ছু নেই। তাই দেখেন আমরা কেমন ঠাকুরকে পেলাম, যিনি নিজের শরীরের বস্ত্রটুকু পর্যন্ত দান করে দিয়ে চলে আসেন। তাই আমরা যখন তাকে পেলাম, ঠাকুর আমি আমাকে তোমাকে জীবনে কিভাবে পেলাম, আমাকে যে তুমি একটা মানুষ করে পাঠিয়েছো, আমি তো জানি না ঠাকুর, আমার ভেতরে ইষ্টকে আমি স্থাপন করছি কি অনিষ্টকে। তাই ঠাকুর আমি যখন তোমাকে পেয়েছি, তুমি যখন এমন দয়াল, আমিও যেন আমার চলা বলার মধ্য থেকে এমনটাই হতে পারি, তা না হলে তোমাকে ধরাটাই যে আমার বৃথা হয়ে গেল। তাই আমাদের প্রত্যেকটা মুহূর্ত তাকে নিয়ে জীবনে চলতে হয়, তার কথা ভাবতে হয়, লোকের কাছে গিয়ে তার কথা তুলে ধরতে হয়। তাহলে কি হয় জানেন তো, আমার মঙ্গল হয়। কারণ ওই যে ঠাকুর, আমি তো তোমার কাছে, তুমি বলেছো না যে তুমি তো কি চাও, মানুষ চাও। এই দেখবেন কদিন বাদে সরস্বতী পুজো, আমরা আমাদের ছেলে মেয়েগুলোকে কি বলবো, অঞ্জলি দিতে হবে, আমরা দেব, ছেলে মেয়েকে দেওয়াবো। আমরা হাতে করে যে ফুলটা নেব না, সেই ফুলটা সে যে পুজোতেই আমরা অঞ্জলি দিই, আমাদের উদ্দেশ্য তাকে কত জোরে ছুঁড়ে মারলে একদম মায়ের পায়ের কাছে যেন পড়ে। আমরা কিন্তু ওটাই দেখি অঞ্জলি দেওয়ার সময়, যে ফুলটা কত জোরে ছুঁড়লো এবং মায়ের পায়ের কাছে পড়লো তো ফুলটা, তাহলে খুব আনন্দ লাগে, তাই না? ঠিক সেই রকম আমাকে আমাদের প্রত্যেকের জীবনে ঠাকুর সন্তান সন্ততি যাকে যাই দিয়ে থাকুক, পরিজন, একটা করে ফুল দিয়েছেন কিন্তু। আর আমাদের জীবনের উদ্দেশ্য যেন এটাই হয়, ঠাকুর যে ফুল তুমি আমাকে দিয়েছো, মানুষ ফুল, ওই ফুল তো পরে পচে যাবে, গাঁদা ফুল ঠাকুরকে দেওয়া হলো বা জবা দেওয়া হলো, যা দেওয়া হলো, অঞ্জলিতে, সেই ফুল তো পচে যাবে, ফেলে দেওয়া হবে, তুলে শুটকো হয়ে যাবে, কিন্তু তুমি যে আমাকে যে ফুলটা দিয়েছো সেই ফুলটা যেন আমিও ছুঁড়ে তোমার চরণে দিতে পারি ঠাকুর। আমি যখন এই পৃথিবী থেকে চলে যাব, আমার চিন্তা থাকবে না আমার বাচ্চা বা আমার আত্মীয় বা স্বজন, তাদেরকে কে দেখবে, তুমি দেখবে। আমার ডিউটি ছিল তোমার সাথে তাকে যুক্ত করে দেওয়া, তাই আমি তোমার সাথে তাকে যুক্ত করে দিলাম। আমার এখানে একজন উকিল আছেন, সেই উকিল দাদাকে আমি দীক্ষা দেওয়ার জন্য খুব জোর করেছিলাম। সেই উকিল দাদা দীক্ষা নেবে না কিছুতে, আমাকে বলছে যে তুমি কেন আমাকে জোর করছো দীক্ষার জন্য? আমি বললাম নিন, ঠাকুরের নাম জোর করেই না হয় দিলাম। তো তিনি আমাকে বলছেন, জানো আমি তো কোর্টে কিরকম কাজ আমার, আমার কাজ হচ্ছে যে হয়তো কোনো দোষ করেনি, আমি বিপক্ষ থেকে টাকা নিয়ে তাকে সাজা দিয়ে দিলাম, আর আমি কেসটা এইভাবেই সাজাই, আর যে হয়তো দোষ করেছে তার থেকে আমি টাকা খেয়ে তাকে আমি মুক্ত করে দিলাম। তা আমি যখন এত বড় পাপ করছি, তাহলে আমার কি উচিত হবে দীক্ষাটা নেওয়া? তখন আমি বললাম, আপনি যে বুঝছেন আপনি কিছু একটা পাপ করছেন, তো আপনার এই পাপের বোঝাটাই ঠাকুরের সাথে যুক্ত করে তিনি বুঝবেন, তিনি বুঝবেন। তো তারপরে দাদাটিকে জোর করে দীক্ষা দেওয়ার পর তিনি কিন্তু কোনোদিনও কিছু ইষ্টভৃতি করতেন না। বেশ অনেক বছর বাদে আমার সাথে তার দেখা, দেখলাম তাকে সবাই মিলে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে একেবারে শুয়ে শুয়ে। যে দাদাটি একদম সুস্থ সবল একজন এত বড় অ্যাডভোকেট, তিনি আজকে এইরকম, খুব অবাক লেগে আমি তার বাড়িতে গেলাম। দেখলাম তার স্ট্রোক হওয়ার পরে তিনি একেবারে প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে রয়েছেন, কথাও বলতে পারেন না, কোনো কিছুই না, শুধু তাকিয়ে তাকিয়ে দেখেন। তো যাই হোক, অনেক কিছু ট্রিটমেন্টের পর হালকা হালকা দাদাটি কথা বলতে পারেন। যখন হালকা হালকা কথা বলতে পারেন, একটু জড়িয়ে যায়, সেই অবস্থাতে দাদাটি আমাকে ডাক করালেন, বললেন বিজয়াকে একটু ডেকে দিতে পারবে? খুব অস্পষ্টভাবে বলেছেন। তো আমি গিয়েছি, যাওয়ার পর তিনি আমাকে বলছেন ইষ্টভৃতি করি না, সেই ইষ্টভৃতির কাগজটা দেওয়ার জন্য। নিয়েছিলেন 10 বছর আগে দীক্ষা, 10 বছর বাদে তিনি বলছেন ইষ্টভৃতির মন্ত্রটা তিনি দেখে দেখে করবেন ইষ্টভৃতি দেওয়ার জন্য। তো আমি তাকে ওই অবস্থায় দিয়ে এসে বললাম, আপনি যেরম ভাবে পারবেন মনে মনে বলবেন, উচ্চারণ না করতে পারলেও ঠাকুর সর্ব অবস্থায় আপনার এই ইষ্টভৃতি গ্রহণ করবেন।
ইষ্টভৃতি করতে করতে সেই দাদাটির একটুখানি আরেকটু কথাটা ভালো হলো, একটু এবার বিছানা থেকে উঠে বসতে পারলো। যে মানুষ সারাদিন 24 ঘন্টা শোয়া থাকতো, উঠে বসতে পারলো। এবার যখন তার কথা স্পষ্ট হলো, তখন সে আমাকে বলছে, জানো বিজয়া, আমি কেন এখন এই অবস্থায় ইষ্টভৃতি করছি? আমি বললাম, না বলুন। উনি বলছেন, আমি যখন দু পকেট ভরে টাকা রোজগার করে নিয়ে আসতাম, মেয়েদের তিনটে মেয়ে, তিনজনের জন্য তিনটে ফ্ল্যাট কিনে দিয়েছি, গাড়ি আছে, ড্রাইভার আছে, বউকে সবসময় প্রত্যেক কিছু না কিছু অকেশনে সোনার কিছু না কিছু গিফট করতাম, গলার হার, কানের দুল, অনেক অনেক অঢেল, অনেক টাকা তো আমার। তো সেই কারণে জানো, আমি যখন ফিরতাম অফিস থেকে, মানে তার চেম্বার থেকে, কোর্ট থেকে, তখন আমার বউ কাজের লোক থাকা সত্ত্বেও আমাকে খুব যত্ন করে খেতে দিত বা জলটা এগিয়ে দিত বা খুব সেবা করত। আর মেয়েরা, বাপি তোমার কি লাগবে বলো, বাপি তুমি এটা, বাবাকে খুব ভালোবাসতো। কিন্তু যখন আমি এরকম প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে রইলাম, তখন আমার মেয়েদের বিয়ে অলরেডি হয়ে গেছে 10 বছরের মধ্যে। তো মেয়েরা মাকে বলছে, তুমি আমাদের কাছে চলে আসো, কেন পড়ে আছো ওখানে? তখন মা বলছে, কি করব, এনাকে ফেলে তো যেতেও পারছি না। তখন মেয়েরা বলছে, কথাটা শুনতে খারাপ লাগলেও আমার নিজের কানে শোনা, বলছে, ঘাটের মরার জন্য তুমি কি ওখানে পড়ে থাকবে? একে ফেলে দিয়ে চলে আসো, পারছো না কিছু একটু ওষুধ জলের সাথে মিশিয়ে খাইয়ে দিতে, তাহলে সে চলে যায়। তাই দাদাটিকে আমি কোনোদিনও কাঁদতে দেখিনি, কাঁদাতে দেখেছিলাম। কিন্তু তিনি বলছেন যে, জানো, আমি ভেবেছিলাম যত পয়সা কড়ি রোজগার করছি আমার পরিবারের জন্য, তারা আমাকে খুব ভালোবাসে, কিন্তু যখন দেখলাম বিছানায় পড়লাম, যারা আমাকে বাপি বলে ডাকতো, যারা আমাকে এত যত্ন করত, তারা আজ আমাকে, আমি কি করে মরে যাব সেটাই তাদের একমাত্র কাম্য, তাহলে তারা খুব মুক্তি পেয়ে যায়। তাই আমি বুঝলাম জীবনের অন্তিম পর্যায়ে এসে যে ঈশ্বর ছাড়া পৃথিবীতে আমাদেরকে কেউ ভালোবাসেন না। যাকেই আমরা আপন করে রাখার চেষ্টা করি না কেন, তার থেকে ভালো আমাদেরকে কেউ বাসে না। তাই আমার এই অবস্থায় বিছানায় শুয়ে শুয়ে শুধু মনে হয়, ঠাকুর, আমি যদি এতটা 10টা বছর ধরে তোমার এই ইষ্টভৃতি থেকে বঞ্চিত না থাকতাম, তাহলে বোধহয় এই রকম জীবনটা আমার হতো না। তাই আজ আমি ইষ্টভৃতি করে আজ আমি বুঝেছি যে জীবনে তিনি ছাড়া ভালোবাসার আর কেউ থাকে না। একটি মায়ের ছেলে বদ্ধ মাতাল, সে প্রত্যেকটা দিন মদ খায়, মদ খায় আর মাকে বলে, মা 100টা টাকা করে যদি তুমি আমাকে না দাও তাহলে কিন্তু আমি বাড়ি ঘরের জিনিস ভেঙে ফেলবো, সব শেষ করে দেব। মা তাকে বলছে, দেখ বাবা, তুই বন্ধুদের পাল্লায় পড়ে এমনতর কাজ করিস না। তবুও মায়ের কথা ছেলে শোনে না। বাধ্য হয়ে মা একদিন আচার্যদেবের কাছে দেওঘরে ছেলেকে নিয়ে গেল। গিয়ে বললেন, আজ্ঞে দাদা, আমার ছেলেটা যে সব সময় মদে একদম আসক্ত হয়ে থাকে, মদের নেশায় ডুবে থাকে বন্ধুদের সাথে, সে বলেছে ডেলি তাকে 100টা টাকা করে না দিলে আমাকে মারধর পর্যন্ত করবে, আপনি বাঁচান, রক্ষা করুন, কি করবো এ ছেলেকে? আচার্যদেব বললেন, আপনি যখন প্রত্যেক দিন ডিপি ওয়ার্কে যাবেন, আর ডিপি ওয়ার্ক মানে ঠাকুরের কথা মানুষের বাড়ি বাড়ি গিয়ে বলা, আর যখন যাবেন তখন ছেলেকে রোজ নিয়ে যাবেন সাথে করে। মা বলল, তখন আপনি ছেলেকে 100টা টাকা করে দেবেন, বলবেন বাবা তোকে আমি দেবো 100 টাকা করে, কিন্তু তোকে আমার সাথে প্রত্যেক দিন ডিপি ওয়ার্কে মানুষের বাড়ি বাড়ি যেতে হবে। ছেলেটি মায়ের সাথে রোজ যায়, মা ঠাকুরের দয়ার কথা বলে, লোকের বাড়িতে যায়, এক একটা বাড়িতে যায়, ছেলেও সাথে যায়। রাত্রে বাড়িতে এসে মা 100টা টাকা করে ছেলেকে দিয়ে দেয়। এরকম করে একদিন, দুদিন, 7 দিন, 10 দিন কেটে গেল। ছেলের হাতে মা টাকা দিয়ে দেয়, ছেলেও মায়ের সাথে যায়। আস্তে আস্তে দিন 15 পরে মা যখন ঠাকুরের কথা বলে এসে আবার এসছে বাড়িতে, ছেলেকে 100টা টাকা বার করে দিচ্ছে, নে আজকের এই টাকাটা তোর, তুই যে গেছিলিস সাথে, তোর এই টাকাটা দিলাম মদের জন্য। ছেলে মাকে বলছে, মা গো, আমার আর মদের নেশা নাই, তুমি যে আমাকে রোজ ঠাকুরের কাজের জন্য নিয়ে যাও, তুমি এত ঠাকুরের সুন্দর সুন্দর কথা বলো, সেই শুনে শুনে সেটা দেখে দেখে মানুষের বাড়ি গিয়ে গিয়ে আমার মদের নেশা চলে গেছে গো মা, আমাকে এখন ঠাকুরের নেশায় শুধু ধরেছে, আমি আর মদ খাবো না মা, আমি আর কখনো ওই কুপথে যাব না, আমি ঠাকুরকে নিয়ে জীবনে চলবো, ঠাকুরের থেকে সুখের পথ আর কিছু নাই, তাই আমি ওই বন্ধুদের সাথে মিশিনি, আমি তোমার এই টাকাগুলো রেখে দিয়েছি মা, যখন ঠাকুর বাড়ি যাব আমি তখন এটা প্রণামী জমা দিয়ে দেব। আমার জীবনের এই পরিবর্তন একমাত্র আচার্যদেবই করিয়ে দিলেন। তাই ঠাকুর আজও বিরাজমান আচার্য পরম্পরার ভেতর থেকে, তিনি যে বসে থাকেন তার ভেতরে ঠাকুর রয়েছেন। তাই আমরা আমাদের জীবনের জ্বালা, দুঃখ, দৈন্য এগুলো দূর করার জন্য কোথায় যাব মা? তার কাছে যাব। তাই আমরা সত্যি সৌভাগ্যবান, সৌভাগ্যবতী যে আমরা তাকে জীবনে পেয়েছি। তাই আপনারাও তার সাথে যুক্ত থাকবেন, প্রত্যেক দিন তার ইষ্টভৃতি করতে ভুলবেন না। 30 দিনের দিন একদম ইষ্টভৃতি জমা দেবেন এবং চেষ্টা করবেন একটা একটা করে মানুষ ঠাকুরের চরণে যেন আমি দিতে পারি। ঠাকুর গো, আমার তো জীবন আস্তে আস্তে অতিক্রম করে আমি এগিয়ে আসছি, সেই এই পৃথিবী থেকে মুক্তি নিয়ে চলে যাব আবার তোমার কাছে। তাই ঠাকুর, আমি যেন তোমার সাথে মানুষকে যুক্ত করে দিতে পারি। আমার সময় শেষ হয়ে গেছে মা। প্রত্যেকের মঙ্গল কামনা করে আমি আমার ইষ্ট প্রসঙ্গ এখানেই শেষ করছি। আমার বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে মা, আপনারা আপনাদের নিজ গুণে আমাকে ক্ষমা করে দেবেন। জয় গুরু।
জয় গুরু মা, জয় গুরু। আপনার ভুল ধরার মতন মনে হয় আমি যে সঞ্চালনা করতে বসেছি আমার সেই বিন্দুমাত্র যোগ্যতা নেই, তাই ভুল ধরা তো দূরের কথা। অপূর্ব আলোচনা। আমরা তো 100টা পরিবার ছিল, প্রত্যেককেই মনে হয় সমৃদ্ধ হলাম। খুব সুন্দর আলোচনা করলেন যে মনের গ্রন্থির মোচন হয় তার কাছে গেলে। শ্রী শ্রী ঠাকুর আমাদের রক্ষা করার জন্য আচার্য পরম্পরা আমাদের রেখে গেলেন। অভাবে পরিশ্রান্ত মনই ব্রহ্ম জিজ্ঞাসা করে, তাই অভাবের সময়ে আমরা তাকে ডাকি। তাই ঠাকুরকে বলতে হয় তুমি আমাকে অভাব দাও ঠাকুর, আর অভাব দিলেই আমরা তাকে ডাকবো। তাকে নিয়ে চলতে হয়, তাকে নিয়ে চললে আমাদের আর অভাব থাকে না। ইষ্টভীতি না করলে যে কি হয় তার সুন্দর একটা উদাহরণ দিয়ে আমাদের প্রতি প্রত্যেককে সমৃদ্ধ করলেন। আর আচার্যদেব তিনি আমাদের আচরণ করে দেখাচ্ছেন, পথ দেখাচ্ছেন আমরা কি করে ভালো থাকবো, সুস্থ থাকবো। আচার্য শ্রী শ্রী ঠাকুর আমাদের আচার্য পরম্পরায় পড়া রেখে গেলেন আমাদের সুস্থ রাখার জন্য, আমাদের ভালো রাখার জন্য। সুন্দর করে যাজন করলেন। আমরা প্রত্যেককে সমৃদ্ধ হয়েছি মা। পরম পিতার কাছে আপনার সার্বিক মঙ্গল প্রার্থনা করি, আপনার শারীরিক সুস্থতা এবং সার্বিক মঙ্গল, পরিবার পারিপার্শ্বিক সবার সুস্থ নিরোগ ইষ্টচ্ছল জীবন প্রার্থনা করি। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আসবেন, আবার আসবেন, আবারও আসবেন, তার কথা শুনিয়ে তন্মুখী করে তুলবেন।
আর একদিন ডাকবেন মাকে, আর একদিন দিবেন।
জয় গুরু মা, অবশ্যই দেব নিশ্চয়ই। বিজয় মা ভালো আলোচনা করেন, আর এমন ভালো শুধু আলোচনা করেন না, ওনাকে আমি না বলতে খুব কম দেখেছি। অনেকে দাদাদের মানে আমি ইষ্টপ্রসঙ্গ করাতে গিয়ে দেখি অনেক সমস্যা, অনেক রকম রকম কথা শুনতে হয়, কিন্তু আমার বিজয়া মাকে কখনো না বলতে শুনি না। এটা আমার খুব ভালো লাগে। জয় গুরু মা, ভালো থাকুন, সুস্থ থাকুন।